চলে এসেছি আমাদের এলিফ্যান্ট ফলসে। আমার আওয়াজটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে নাকি জানি না।
लेना मत, लेना मत, लाया हो तो लेना मत।
এই যে দেখুন, মানে প্রচণ্ড আওয়াজ, ভীষণ বড় একটা ফলস, ওই কারণে এটার নাম দেওয়া হয়েছে এলিফ্যান্ট ফলস। দেখুন যে এখানে সবাই ছবি তুলছে, সবাই সবার মতো করে ছবি তুলছে। মানে এটা হচ্ছে তিনটে ভাগ করা আছে এলিফ্যান্ট ফলসটা। আমরা সব থেকে যে প্রথম ভাগ মানে ফার্স্ট স্টেপ, সেইটাতে এসে দাঁড়িয়ে ছবিটা তুলছি। অনেক উঁচুতে, ওই যে পাহাড়ের ওই যে ওইটা হচ্ছে সব থেকে উঁচু, ওখান থেকে আমরা এলাম। পরে দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। এটা আমাদের হচ্ছে শিলং পিক পয়েন্ট। তো এখান থেকে দেখা যায় পুরো শিলং শহরটা, সেটারই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত কিউট না বাচ্চাটা, দারুণ। আমরা আজ চলে এসেছি একটা ক্যানিয়নে। এই ক্যানিয়নে এই যে লাইট গ্রিন কালারটা ঠিক বোঝাতে পারছি না কি জানি না, এই যে দেখুন যেটা ডিপ গ্রিন সেখানটা হচ্ছে শেড, আর যেটা লাইট গ্রিন ওখানটা হচ্ছে রোদ পড়েছে। মানে কোনোটা মানে আলো আঁধারি খেলা আর কি, যেটা বলা চলে। কোনোটা রোদ পড়েছে আর কোনোটা রোদ পড়েনি। যেখানটা রোদ পড়েনি সেখানটা ডিপ গ্রিন, আর যেখানটা রোদ পড়েছে সেখানটা লাইট গ্রিন। মানে অপূর্ব। আর এই যে হোয়াইট, মানে দূরে এই যে হোয়াইট জিনিসটা দেখা যাচ্ছে, এটা দিয়ে জল আর কি যাচ্ছে, ফলসের জল যাচ্ছে। মেঘ আর পাহাড়, মনে হচ্ছে যেন মেঘের সাথে, মানে পাহাড়টা মেঘের সাথে মিশে গেছে, বুঝতে পারছেন? ওই দূরে মেঘটা, এই যে মেঘ আর এই যে জল যাচ্ছে।
এই যে ওয়াটারফলসটা দেখতে পাচ্ছেন, এটা ক্যানিয়নের মধ্যে, কত দূরে, মানে জুম করে আপনাদিকে দেখাচ্ছি। এই যে দেখুন, একদম সরু হয়ে ফলসটা পড়ছে। কি অপূর্ব, মানে অপূর্ব একটা সৃষ্টি। এর জন্য সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ। উফ, চোখ জুড়িয়ে যাচ্ছে, অপূর্ব অপূর্ব।